নৌকা চড়ে হরি হরি বলো গো।
এই হরি নামের নৌকা খানি হরি হরি বলো।
না না না, কারোর বদন দিয়ে একবার হরি বেরোচ্ছে না। ভগবান মনে করছে এত অহংকার। ভগবান সব সইতে পারে, ভক্তের দুটো জিনিস সইতে পারে না। আস্তে, এই দেখুন, ভগবান সব সইতে পারে। রসিক ভক্ত বলছে শুধু ভক্তের দুটো জিনিস ভগবান সইতে পারে না। একটা হচ্ছে ভক্তের চোখের জল ভগবান সইতে পারে না। ভক্ত কি বলে কাঁদবে? আমার সংসার, আমার বাড়ি, আমার পুত্র, আমার সন্তান, আমার সম্পদ, এই বলে কাঁদলে ভগবান সইতে পারবে না। না, ভক্ত যদি হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ ভগবান ভগবান বলে কাঁদে, ভগবান তবে ভক্তের সেই চোখের জল সইতে পারে না। আর একটা জিনিস ভক্তের ভগবান কিছুতেই সইতে পারে না, তা কি? না, তা হচ্ছে ভক্তের অহংকার। যদি কোনো ভক্তের অহংকার হয়ে যায়, ভগবান সেই ভক্তের অহংকারকে সঙ্গে সঙ্গে চূর্ণ করে দেয়। বেশি সময় লাগে না। আপনারা নিজেরাও হয়তো ভালো করে লক্ষ্য করলে চারিদিকে দেখতে পারবেন। ভক্ত তো দূরের কথা, ভগবানের এক অহংকার হয়েছিল কার জানেন? ভগবানের এক অতি প্রিয় কাছের ভক্ত যিনি ছিলেন, কে? না, হৃদয় চৈতন্য ঠাকুর। এই হৃদয় চৈতন্য ঠাকুরের নিজের প্রতি, মানে আমি গুরুদেব, বড্ড অহংকার হয়েছিল। একদিন দুঃখী কৃষ্ণ দাস তার আশ্রমে গিয়ে বলেছিলেন, ওগো গুরুদেব, কৃপা করে আপনি আমায় ওই রাধা কৃষ্ণ ভজনের অধিকারটা দিন, মানে আমায় দীক্ষা দিন। যেই দুঃখী কৃষ্ণ দাস এই কথা বলল, অমনি কি হলো না, হৃদয় চৈতন্য ঠাকুরের অহংকার হয়ে গেল। অহংকার হয়ে করে বলল, না না, আমি এইভাবে কাউকে মন্ত্র দিই না। তবে কি করতে হবে? শোন, এক কাজ কর, আমি তোর পরীক্ষা নেব।
তোকে পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা দিতে হবে? না, এক কাজ কর, তুই আমার এই আশ্রমে থেকে যা। আর এই দেখ একটা কলসি নিয়ে এসে সেই দুঃখী কৃষ্ণদাসের হাতে দিয়ে বললেন, সামনেই পুকুর রয়েছে, প্রত্যেক দিন তোর এই আশ্রমে সেবাটা হচ্ছে, ওই পুকুর থেকে জল তুলে এনে ভগবানের সেবায় লাগানোর জন্য যেই ফুলের বৃক্ষগুলো রয়েছে তাতে জল দিবি। 8 বছরের ছেলে দুঃখী কৃষ্ণ গৃহ ছেড়ে চলে এসেছিল। প্রত্যেক দিন সেই কলসিটা করে পুকুর থেকে জল নিয়ে এসে সেই ফুলের বাগানে দেয়। ছোট থেকে আস্তে আস্তে দুঃখী বড় হয়ে যাচ্ছে, যুবক হয়ে যাচ্ছে। হৃদয় চৈতন্য ঠাকুর ভুলেই গেছে দুঃখীর কথা। সে যে এক সময় কথা দিয়েছিল, হৃদয় চৈতন্য ভুলেই গেছে। এই দেখুন ভক্তির কি জোর দেখুন। দুঃখী কৃষ্ণ মাথায় করে প্রত্যেক দিন কলসি ভর্তি করে জল নিয়ে আসে, আর জল নিয়ে আসতে আসতে মাথার ঠিক যেই জায়গাটায় কলসিটাকে বসায় সেই জায়গাটায় একদিন ঘা হয়ে গেল। সেই ঘায়ের ওপরে কলসিটাকে বসিয়ে নিয়ে প্রত্যেকদিন সেই সেবা করে। ঘা থাকতে থাকতে একবারে দগদগে ঘা হয়ে গেল। ধীরে ধীরে তার মধ্যে পোকা শুদ্ধ কিলবিল করতে লাগলো। দুঃখী তাই বলে তার সেবা বন্ধ করে না। মনে মনে করছে আমার সেবায় ব্যাঘাত ঘটবে। তার গলায় যে উত্তরীয়টা ছিল খুলে মাথায় পাগড়ি করে নিয়েছে। মাথায় পাগড়ি করে সেই ঘাটাকে ঢেকে নিয়েছে। মনে মনে করছে আমার গুরুদেব যদি দেখে নেয় আমার মাথায় ঘা আছে, তবে মনে হয় আমাকে আর সেবা করতে দেবে না। যেই মাথায় পাগড়িটা বেঁধে নিয়ে ওই কলসিটাই করে জল ভরে আসছে, কোনোদিন গুরুদেবের সেই দুঃখী কৃষ্ণের দিকে একবার দর্শনও পড়ে না, আজ তার দিকে লক্ষ্য করে গেল। যেই দর্শন করছে মাথায় পাগড়ি বেঁধে দুঃখী ওই কলসিটা নিয়ে আসছে, ছুটতে ছুটতে গিয়ে চিৎকার করে বলল, ওরে ও দুঃখী, তোর এত বড় সাহস, ওরে এত সুখ করে কৃষ্ণ ভজন হয় না।
কৃষ্ণ ভজন করবি আর মাথায় পাগড়ি বেঁধে নিয়েছিস, খোল আগে মাথার পাগড়িটা। চিৎকার করে বলছে। দুঃখী বলে, গুরুদেব তুমি আমায় আর যা ইচ্ছা বলতে বলো, যা ইচ্ছা করতে বলো, কৃপা করে আমায় এই পাগড়িটা তুমি খুলতে বলো। হৃদয় চৈতন্য ঠাকুর বলে, তোর যত বড় মুখ নয় তত বড় কথা, আমার মুখের উপরে কথা বলিস। সেই বালক বয়স থেকে কিশোর বয়স থেকে তুই এইখানে আছিস, আমার কৃপা পাবি বলে। আর আমি তোকে যদি এই কথা বলেছি মাথায় পাগড়ি খুল, তুই বলিস পাগড়ি খুলতে পারবি না। তুই যদি আজ পাগড়ি খুলতে না পারিস, আমি জোর করে তোর পাগড়ি খুলব। তবুও কিছুতেই দুঃখী মাথার পাগড়িটা খুলছে। করজোরে মিনতি করে বলে, ওগো গুরুদেব, তুমি আমায় যা ইচ্ছে বলো, যা করতে বলবে আমি করে দেব, কৃপা করে আমার এই মাথার পাগড়িটা খুলতে বলুন।
হরি বল, হরি বল।
গুরুদেব আর স্থির থাকতে না পেরে দুঃখীর মাথার পাগড়িটা এক টান মেরে যেই না খুলে দিয়েছে, দর্শন করছে দুঃখীর মাথা দগদগে হয়ে ঘা হয়ে গেছে। শুধু ঘা হয়েছে তা নয়, সেই ঘায়ে পোকা শুদ্ধ কিলবিল করছে। ওরে দুঃখী, তোর এত ভজনের জোর, তুই আমায় একবার বলতে পারতি তোর মাথায় এমন ঘা হয়েছে, তুই যদি আমায় একবার বলতি আমি তোর জন্য একটা ভালো বৈদ্য ডেকে এনে তোর মাথাটা সারাতাম। দুঃখী বলে, ওগো গুরুদেব, আমি তোমায় যদি বলতাম তুমি আমার মাথাটা সারিয়ে দেবার জন্য বৈদ্য আনতে বটে, কিন্তু তুমি আমায় কি আর এই কৃষ্ণের সেবা করতে দিতে? এই যে প্রত্যেক দিনের আমার নিত্য সেবা, ওগো গুরুদেব, এই সেবা হতে আমি ওগো বঞ্চিত হতাম।
আরে সেবা হতে আমি বঞ্চিত হতাম,
এই সেবা হতে আমি বঞ্চিত হতাম।
আরে সেবা হতে আমি বঞ্চিত হতাম।
আমার এই দেহ কৃষ্ণ সেবায় লাগতো না গো, সেবা হতে আমি বঞ্চিত হতাম।
দেহ কৃষ্ণ সেবা লাগিত না গো, দেহ হতে বঞ্চিত হত।
আমার এই দেহ কৃষ্ণ সেবা, কৃষ্ণ সেবায় লাগতো ও না গো। ওগো গুরুদেব, তবে আমি সেবা হতে বঞ্চিত হতাম।
বলি দেহ কৃষ্ণ লাগিত না গো, আমি কৃষ্ণ সেবা বঞ্চিত হত।
এই সেবা বিনা এ প্রাণ না রইত।
আমি কেমন বা কৃপা পেতাম,
কৃষ্ণ সেবা না হতো কেমন করে সেবা দিতাম।
কৃষ্ণ সেবায় লাগতো না গো, কেমনে বা তোমার কৃপা পেতাম।
আর কেমন করে সেবা দিত, কৃষ্ণ সেবা লাগিত না গো, কেমন করে সেবা দিত, কৃষ্ণ সেবা লাগিত না গো, কেমন করে সেবা দিতাম আমি, কৃষ্ণ সেবা লাগিতাম গো।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আমি কৃষ্ণ সেবায় বলছি। এই দেখুন, গুরুর থেকে শিষ্যকে ভক্ত ভগবান বড় করে দিয়েছিল। কেন? কারণ ভক্তের অহংকার হয়ে গিয়েছিল নিজের গুরুত্বের উপরে। যেই সেই দুঃখী কৃষ্ণদাসের মাথায় ঘাটা দেখলো, সঙ্গে সঙ্গে সে অহংকারের সিংহাসন থেকে নেমে আসলো। দুঃখীকে তাড়াতাড়ি করে এসে জড়িয়ে ধরে বলল, ওরে দুঃখী, আমি তো ভুলেই গিয়েছিলাম তোর কথা। আর ক্ষণমাত্র বিলম্ব না করে ওই অবস্থায় দুঃখীর কর্ণে যেই না হরিনাম মহামন্ত্র দিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়েছে। এই দেখুন, প্রকৃত গুরু কাকে বলে, যেই না মাথায় হাত বুলিয়ে দিয়েছে, সাধন ভজনের এই হৃদয় চৈতন্যের এত জোর, সঙ্গে সঙ্গে দুঃখীর সমস্ত ঘা ভালো হয়ে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আবার বিশেষ একটা কথা বলে রাখি, এই দুঃখী এই গুরুদেবের কৃপা পেয়ে একদিন বৃন্দাবনে গিয়েছিল রাধা গোবিন্দের যুগল ভজনের অধিকার পেয়ে। আর সেইখানে গিয়ে যেইখানে ভগবান নিত্যদিন রাসলীলা করে, ওই নিধুবন ঝাঁট দিত প্রত্যেক দিন। আর ঝাঁট দিতে দিতে একদিন রাধা রানীর চরণের নুপুর কুড়িয়ে পেয়েছিল। তাহলে গুরু কৃপা হলে স্বয়ং রাধা রানী শুদ্ধ কৃপা করে। গুরু কৃপার এত জোর। তাই সকলের আগে আমি করজোরে মিনতি করে বলি, ভগবান যদি পেতে হয় গুরুচরণ আশ্রয় করতেই হবে। তাই যাদের এখনো গুরুকরণ করা হয়নি তাদের চরণ ধরে মিনতি করে বলে যাই, দেরি না করে অতি সত্বর গুরুচরণ আশ্রয় করুন, একবার দর্শন করে দেখুন। আমরা মনে মনে করি এখনো বুঝি বয়স হয়নি, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, মনে মনে করছি বয়স হোক তারপরে গুরুকরণ করব। এখন যে আর বয়স লাগে না।
তাই চলে যাবার পর যেইখানে যেতে হবে সেই জায়গাটায় একেবারে পাকাপাকি, মানে থাকার বন্দোবস্ত করার জন্য গুরুকরণ করতে হবে। কেমন? ধরে নিন আমি এই বহরমপুর ছেড়ে দেব, এবারে কলকাতায় গিয়ে কলকাতার নিবাসী হব, ওইখানে থাকবো। তো কি করতে হবে? ওইখানে তাহলে আমাকে একটা জায়গা কিনে বাড়ি করে রাখতে হবে আগে থেকে, বা একটা ফ্ল্যাট কিনতে হবে, তবে তো এই বহরমপুর ছেড়ে আমি একবার পাকাপাকি ভাবে নিশ্চিন্ত ভাবে যেতে পারবো। মনে মনে করব এরপরে আমি যেইখানে যাব থাকতে সেইখানে আমার নিজস্ব একটা ঘর আছে। এই দেখুন, এরপরে আমাদেরকে যেইখানে যেতে হবে সেইখানে পাকাপাকি ভাবে আমাদের একটা নিজস্ব বাড়ি বানাতে হবে। আর সেইটা কে বলে দেবে? আর কেউ নয়, আমাদের প্রত্যেকের গুরু। তাই নিতাই চাঁদ আদি গুরু আমাদেরকে সেই পথ দেখাবেন বলে আমার গৌর হরির সাথে এসেছেন। আজ ভগবান যেই না প্রত্যেককে কৃপা করবেন বলে হরিনাম করতে বলছেন, কারোর বদন ভরে হরি বেরোচ্ছে না, কারণ কারোর হরি বলার অভ্যেস নাই। আমার সন্তান, আমি ছোট থেকে তাকে শিক্ষা দিইনি গুরুজনদের শ্রদ্ধা করতে হয়, ভক্তি করতে হয়। গুরুদের যদি গায়ে পা লাগে তবে তাকে প্রণাম করতে হয়, বা গুরুজনদের দেখলে প্রণাম করতে হয়। আমি জীবনে কোনোদিন শেখাইনি। সেই শিশুটাকে হঠাৎ করে যদি বলি প্রণাম কর, পারবে? কিছুতেই করবে না, লজ্জা পেয়ে যাবে। কেন? কারণ তাকে তো আমি অভ্যাস করাইনি, শেখাইনি। যদি ছোট্ট থেকে তাকে শেখাতে পারতাম যে গুরুজনদের প্রণাম করতে হয়, শ্রদ্ধা করতে হয়, ভক্তি করতে হয়, একবার বলতেও হতো না, সঙ্গে সঙ্গে গুরুজন দেখলে নতমস্তক হয়ে প্রণাম করত। তাই অভ্যাস করতে হবে। গৌর সুন্দর দর্শন করছেন, তারা জীবনে কোনোদিন অভ্যাস করেনি বলে বলতে পারছে না। এই জন্য দেখবেন গীতায় ভক্তি যোগের অনেক আগে আছে অভ্যাস যোগ। আজকে গীতা পাঠ হচ্ছিল, ভক্তি যোগ অনেক পরে, তার আগে আছে অভ্যাস যোগ, তার আগে আছে কর্মযোগ। কেন? কারণ আগে অভ্যাস করতে হবে। অভ্যাস করতে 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 তবে ভক্তি আসবে। ভগবান বলেছেন ভক্তি আসছে না, অভ্যাস করো। নিজে গীতায় বলেছেন যৎ করোষি যস্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুম্ব মদর্পণম।
ভক্তি যদি না আসে, ভগবানের সেবা করো, ফুল তুলে আনো, কাজ করো, ভগবানের বাসনটা মেজে মেজে দাও। যে পুজো করবে করুক, তুমি শুধু বাসনটা মেজে দাও। ভক্ত যেই জায়গাটায় বসে প্রসাদ পাবে সেই জায়গাটা ঝাঁট দিয়ে দাও। তাতেও যদি রুচি না আসে, মানে মন্দিরে থাকতেই আমার রুচি আসছে না, না আসুক, ভক্তরা প্রসাদ পেয়ে নোংরাটা যেই ড্রেন দিয়ে যায়, ঝাঁটা নিয়ে সেই ড্রেনটা পরিষ্কার করো। কারণ বৈষ্ণব মহাজন বলেছেন, ঠাকুরের সামনে বসে যিনি আহ্নিক করেন, ভজন করেন, তার যতটুকু পুণ্য, সেই মন্দিরে একটা ঝাঁটা হাতে যে ঝাঁট দেয় সম পরিমাণ পুণ্য, একটুও কম বেশি নেই। হরি বল। ভগবান দেখছেন কেউ হরি বলছে না, মনে মনে করলেন ভক্তিতে যদি হরি না বলো, আজ আমি তোমাদের ভয়ে হরি বলাবো। তাই কি করেছে, বিলম্ব না করে নৌকাটা একটুখানি টলমলো টলমলো করেছে। যেই না নৌকাটা নড়েছে, সবাই মনে মনে করছে, বাবা এই মাঝ সুরধ্বনিতে নৌকাটা এসে এমন টলমলো করছে, এইবার তো নৌকাটা ডুবে যাবে। আর নৌকাটা যদি ডুবে যায়, আমরা তো আর কেউ প্রাণে বাঁচবো না। এই দেখুন, যাদের শ্রদ্ধাতে ভক্তিতে হরি বলার সময় নেই, ইচ্ছে নেই, বিপদে পড়লে তখন কাকে ডাকে? ভগবানকে। তাই প্রাণ বাঁচানোর জন্যে গৌর সুন্দর দর্শন করছে। দেখো সবাই হরি হরি বলিছে,
হরি হরি বলিছে, সবাই হরি হরি বলিছে, হরি হরি বলি।
ওই হরি হরি বলিছে, হরি বল হরি বল হরি বল। ওই প্রাণের ভয়ে দেখো সবাই হরি হরি বলিছে।
ওর প্রাণের ভয়ে দেখে সবাই হরি হরি বলিছে, দেখে সবাই হরি হরি বলিছে।
আর এই মতো সময়ে গদাধর মুখ হেরি মৃদু মৃদু হাসে।
আর গদাধর মুখ হেরে মৃদু মৃদু হাসে,
এবার গদাধর মুখ হেরি মৃদু মৃদু হাসে।
আর গদাধর মুখ হেরে মৃদু মৃদু হাসে।
এই নিমাই, নিতাই চাঁদ ওই নৌকায় বসেছিল, এক লাফ দিয়ে উঠে গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে গিয়ে বলে, হ্যাঁ রে নিমাই, তোর বোধ বুদ্ধি সব চলে গেছে নাকি? বলে, কেন গো দাদা? হ্যাঁ রে, নৌকাটা এবার ডুবে যাবে, এত টলমলো টলমলো করছে, যাত্রী ভর্তি নৌকা, এই মতো সময় তুই কোথায় হালটা শক্ত করে ধরবি, তা না গদাধরের মুখ পানে চাইছিস আর হাসছিস। বুঝতে পারছেন অবস্থাটা কেমন?
ধরে নিন একটা যাত্রী ভর্তি বাস, বাস একেবারে যাত্রীতে ভর্তি, এইবারে বাসটার ব্রেক ফেল হয়ে গেছে, মানে বাসটা এবার কোনো কিছুতে ধাক্কা লেগে লেগে সকলে মারা যাবে। এই মতো সময়ে ওই ড্রাইভার যদি বাসের মধ্যে কারোর দিকে চায় আর মুচকি মুচকি হাসে, এটাকে শোভনীয়? শোভা পাবে? কি হবে? দেখে একবারে গাটা জ্বলে যাবে না? তুমি কোথায় ভালো করে শক্ত করে ধরবে, গাড়িটা বাঁচানোর চেষ্টা করবে, তা না গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে আর তুমি যে কোনো একজন মানে ওই কেবিনে বসে আছে একজনের মানে চাইছ আর মুচকি মুচকি হাসছো। এই গৌর সুন্দরের এইরকম অবস্থা, নৌকাটা ডুবে যাবে আর গদাধর পানে হারে তুই এমন করে চাইছিস আর মুচকি মুচকি হাসছিস। হরি বল। লোকে আমাকে পাগল বলে, পাগলা নিতাই, আর তোকে তো সবাই পণ্ডিত বলে, তুই নিমাই পণ্ডিত। তো আজকে তো তুই পাগলের মতন কাজ করছিস। গৌর সুন্দর বলে, না গো দাদা, আমি কেন হাসছি জানো? এই যে নৌকায় যারা বসে রয়েছে তারা এমন করে হরি হরি বলছে, তাই দেখে হাসছি। তোমার মনে পড়ে দাদা, একদিন তোমাকে আর হরিদাসকে সাথে করে ওই নদিয়া নাগরীর দ্বারে দ্বারে পাঠিয়েছিলাম হরি বল বলানোর জন্য। তুমি তাদের হাত ধরে কত মিনতি করে বলেছিলে একবার হরি বলো, কেউ বলেনি। এমনকি পা ধরে বলেছিলে একবার হরি বলো, কেউ বলেনি। কিন্তু দেখো আজ প্রাণের ভয়ে তারা কেমন হরি হরি বলিছে।
হরি হরি বলিছে, হরি হরি বলিছে,
ওই প্রাণের ভয়ে দেখো তারা হরি হরি বলিছে।
হরি প্রাণের ভয়ে দেখো তারা হরি হরি বলিছে।
তাই গদাধর মুখ হেরি মৃদু মৃদু হাসে।
হরি গদাধর মুখ হেরে মৃদু মৃদু হাসে।
এবারে বাসুদেব ঘোষে কহে মনের হরিষে,
হরি বাসুদেব ঘোষ কহে মনের হরিষে, বাসুদেব ঘোষ কহে মনের হরিষে।
তাদের আনন্দ আর ধরে না।
আর আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
ঘোষের বলে
হরি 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 বলে আনন্দ ধরে না।
হরি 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 বলে
আরে পারিষদ ঘেরে ঘেরে হরি বল হরি বল হরি বল।
হরি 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 বলে পারিষদগণ, হরি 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 বলে পারিষদগণ, হরি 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 বলে আনন্দ ধরে না।
বাসুদেব ঘোষে কহে মনের হরি,
হরি বাসুদেব ঘোষ কহে মনের হরি সে।
তেজ গদাধর মুখ হেরে মৃদু মৃদু হাসে। আর বাসুদেব ঘোষে কহে মনের হরিষে।
কি মনের হরিষে রে এ বাসু কহে মনের হরিষে রে।